জুলাই গণ অভ্যুত্থানে হাসিনা সরকার পতনের পর অন্তর্বর্তী সরকার দুই হাজার চব্বিশ সালের ছাব্বিশ সেপ্টেম্বরে সারা দেশে একযোগে বারোটি সিটি কর্পোরেশনের কাউন্সিলরদের অপসারণ করে প্রজ্ঞাপন জারি করে স্থানীয় সরকার বিভাগ। কাউন্সিলরদের অপসারণের পর ওয়ার্ডগুলোর সেবা কার্যক্রমের বর্তমান হালচাল নিয়ে আমাদের আজকের আয়োজন। আজ কথা বলবো ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এক নং ওয়ার্ড নিয়ে। এক নং ওয়ার্ডটি উত্তরা মডেল টাউন এক হতে দশ নং সেক্টর, আংশিক আবদুল্লাপুর, পুরাকরই, ফায়দাবাদ, দক্ষিণখান এলাকা নিয়ে গঠিত। ওয়ার্ডটি বাংলাদেশ জাতীয় সংসদের ঢাকা আঠারো আসনের অন্তর্ভুক্ত। এক নং ওয়ার্ড কার্যালয়টি সিটি কর্পোরেশনের ভবনের ষষ্ঠ তলায় অবস্থিত। এক নং ওয়ার্ডটির আয়তন প্রায় ছয় দশমিক শূন্য নয় পাঁচ বর্গ কিলোমিটার এবং এই ওয়ার্ডের মোট জনসংখ্যা প্রায় তেহাত্তর হাজার তিনশো পঞ্চান্ন জন। তাদের মধ্যে পুরুষ চল্লিশ হাজার পনেরো জন ও নারী তেত্রিশ হাজার বিশ জন। অপসারণের পর ওয়ার্ডগুলোর সেবা কার্যক্রমের অবস্থা কিছুটা ধীরগতি সম্পন্ন। কাউন্সিলর না থাকায় দায়িত্ব পালন করছে আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সাদিকুর রহমান। দায়িত্বপ্রাপ্ত ওয়ার্ড সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে তিনি বলেন, কাউন্সিলর না থাকায় আঞ্চলিক কর্মকর্তাদের অতিরিক্ত কাজ করতে হচ্ছে। এছাড়াও ওয়ারিশ ও নাগরিক সনদ যাচাই করার ক্ষেত্রে কাউন্সিলরদের বড় ভূমিকা ছিল, কেননা তারা স্থানীয় এলাকাবাসীকে চিনে থাকে। এখন যারা সনদ দেওয়ার কাজ করছে তারা এলাকাবাসীকে চিনে না।
কাউন্সিলর না থাকাতে আমাদের এই যে আমাদের আঞ্চলিক নির্বাহী অফিসাররা যেটা যে কাজটা আসলে মূল যে কাজটা করে সেটার বাইরে আমাদের এখন এই অতিরিক্ত কাজগুলো করা লাগতেছে, যেমন এই যে সনদ টনদ প্রত্যয়ন, আরো বেশ কিছু কাজ আছে যেগুলো আমাদের কাছে আসে, তো সেটার জন্য আমাদেরকে এখানে এক্সট্রা সময় দিতে হয়। আর একটা হলো যে কিছু বিষয় আছে যেমন ওয়ারিশান সনদ, এই ওয়ারিশান সনদগুলো এই যাচাই করার ক্ষেত্রে বা নাগরিক সনদ এটা যাচাই করার ক্ষেত্রে তখন আমার কাউন্সিলরদের এখানে একটা বড় ভূমিকা থাকতো, তারা ওই এলাকার লোকজন চেনে। কিন্তু এই ক্ষেত্রে তো আমরা তো এলাকার লোকজন চিনি না, সেক্ষেত্রে এইগুলো দিতে আমাদের একটু সাময়িক অসুবিধা হচ্ছে আর কি।
এছাড়াও তিনি আরও বলেন, সিটি কর্পোরেশনের রাস্তার কাজ করা ইঞ্জিনিয়ারদের পর্যাপ্ত সহযোগিতা পাওয়া যাচ্ছে না কাউন্সিলর না থাকার কারণে।
কাউন্সিলরের অনুপস্থিতি যেমন আমরা এই রাস্তাঘাটে কিছু লোকাল কিছু প্রবলেম থাকে, আমাদের যারা ইঞ্জিনিয়ার সেকশন কাজ করে সেই সেখানে কাউন্সিলরদের যে সহযোগিতাটা সেখানে একটু গ্যাপ হচ্ছে আর কি। আমরা যতটা সম্ভব এখন সার্ভিস তো মানুষকে দিতেই হবে, কেউ যদি এসে তথ্য গোপন করে আমাদের কাছ থেকে যদি কোনো প্রত্যয়নপত্র নিয়ে থাকে সেটা আমরা আবার নিচে লিখে দিই, পরবর্তীতে কোনো মতানৈক্য দেখা যায় তাহলে সেটা বাতিল হবে।
সেবা সম্পর্কে জানতে চাইলে স্বদেশ প্রতিদিনকে ওয়ার্ড সচিব আলামিন বলেন, কাউন্সিলর না থাকায় জনগণের সেবা দিতে কিছুটা বিঘ্নিত হচ্ছে। জনপ্রতিনিধিদের সহজেই তার ওয়ার্ডের জনগণ চেনার ফলে জন্ম নিবন্ধন, মৃত্যু সনদ, নাগরিকত্ব সনদ, অন্যান্য সেবা সহজেই দেয়া হতো।
দায়িত্বে থাকা আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা এসব তথ্য সঠিকভাবে যাচাই করতে পারছেন না এবং এর ফলে নাগরিকদের সেবা দিতে হিমশিম খাচ্ছে এক নং ওয়ার্ড কার্যালয়। আঞ্চলিক নির্বাহী কর্মকর্তাও হুমকি বা ভয়ের আশঙ্কায় থাকে। অনেক সময় সঠিক তথ্য থাকার পরেও সেবা দেওয়া যাচ্ছে না, কারণ ভবিষ্যতে যে কোনো জটিলতা তৈরি হয় কিনা সে আশঙ্কায় থাকেন।
চেষ্টা করতেছি, কিন্তু মানুষের সার্ভিসটা তো দিতে হবে। আমি যদি বলি যে কাউন্সিলর নাই আমরা এখন দিতে পারবো না, তাহলে তো দেখা যাবে যে তার সার্ভিসটা সে পাচ্ছে না। সর্বোপরি কাউন্সিলর থাকলে আমাদের জন্য সুবিধা, এটা সবাই জানে, সবার জন্য সুবিধা। অনেক বড় এরিয়া, সবাই এক জায়গায় চলে আসে, হ্যাঁ, এবং সবারই তাৎক্ষণিকভাবেই এটা প্রয়োজন হয়, হ্যাঁ, যে একেবারে এখনই দিতে হবে। সেক্ষেত্রে কেউ কেউ অনেক সময় তার মেজাজ হারিয়ে ফেলে, হ্যাঁ, যে এখনই দিতে হবে, হ্যাঁ, আর আমাদের যাচাই করার সময়ও আমরা হয়তো ওইভাবে পেয়ে ওঠে না, এরকম কিছু আছে। কিন্তু যখন কাউন্সিলররা থাকবে তখন কিন্তু দুইটা অঞ্চলে দুইটা অফিস হবে, দুইজন কাউন্সিলর থাকবে, এই চারটা ওয়ার্ড অঞ্চল ছয়, চারজন এই কাজটা করবে।
জি জি।
সবাই মনে করেন যে এগুলো এখন আমাদের একা করতে হচ্ছে, যার কারণে চাপ তো আছেই।
পাঁচই আগস্টের পর ওয়ার্ডের পর্যাপ্ত বাজেট না থাকায় বন্ধ রয়েছে ইন্টারনেট ও টেলিফোন সেবা। এছাড়াও লোকবল সংকট থাকার কারণে জনগণকে সঠিক সময় সেবা দিতে পারছে না। তবে মশা নিধনের কর্মসূচি চলমান রয়েছে বলে জানান ওয়ার্ড সচিব।
তো আরেকটা বিষয় জানতে চাচ্ছিলাম, আপনার হচ্ছে মশক নিধন যা পরিচ্ছন্নতা বিষয়টা এবং এই কাজটা গুলো চলমান রয়েছে কিনা?
হুম, হ্যাঁ, এগুলো তো রেগুলারই চলমান আছে।
স্থানীয় পর্যায়ে মানুষের প্রত্যাশা, দ্রুত স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে জনদুর্ভোগ লাঘব করবে অন্তর্বর্তী সরকার। ওয়ার্ডের জনগণ অভিভাবক শূন্যতার মধ্যে রয়েছেন, সেবা পাচ্ছেন না ঠিক মতো, কার কাছে যাবেন সেটা বুঝতে পারছেন না অনেকেই। তাই তারা এখন স্থানীয় সরকার নির্বাচন হয়ে যাওয়া উচিত বলে মনে করছেন।